এডি আর এডি কি আলাদা দাম নাকি একই?
হ্যাঁ, ওটা এক কোম্পানি, এটা এক কোম্পানি, এটা আমার।
এটা আলাদা কোম্পানি। কত দিচ্ছেন? এগুলো কোন জায়গার?
এখানে সব বাজার দেয় না, সব সিটাঙ্গের পদ্মার, কিন্তু সিটাঙ্গের সব।
বিশাল বড় সাইজের গাছ, 5 7 5 থেকে 6 কেজি ওজন তো হবে না? 8 কেজি ওজন ভাই, ওয়াও, 8 কেজি ওজনের। আমরা চলে এসেছি আমাদের এক পরিচিত আঙ্কেলের দোকানে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কয়েক কোয়ালিটির ইলিশ রয়েছে আজকে। রয়েছে ছোট ইলিশ থেকে শুরু করে একদম বড় ইলিশ পর্যন্ত। জানবো আঙ্কেল আজকে ইলিশগুলো কত করে বিক্রি করছে। আঙ্কেল ভালো আছেন?
আজকের বাজার ইলিশের দাম একটু বেশি।
একটু বেশি না?
হ্যাঁ, গতকাল বেচছি যেটা 600, ওটা আজকে 650 বছর লাগতেছে।
তো কত করে কোনটা? 650। কোনটা?
আর এটা বেচতেছি এটা 1200 টাকা কেজি, 700 গ্রাম ওজন।
1200 টাকা কেজি না? 700 গ্রাম ওজন। এটা
আর এটা বেচতেছি 600 টাকা কেজি, 4টা 1 কেজি।
কতটুকু ওজন? 4 টাকা কেজি। এটা
আর এটা বেচতেছি 550 টাকা কেজি, 5 টাকা কেজি।
5 টাকা কেজি। এটা
আর এটা 6টা 7 টাকা কেজি, 450, 450।
এটা কত? 450 টাকা কেজি না? এটা মানে সব চট্টগ্রামের?
চট্টগ্রাম আছে, পদ্মার আছে।
ও এটা শুধু পদ্মার না?
হ্যাঁ, এটা পদ্মার, এটা পদ্মার।
আর সবগুলো এটা পদ্মার, আর এই দুটো চট্টগ্রামের না?
হ্যাঁ, এটা পদ্মার, ওই দূরে আছে চট্টগ্রাম।
যদি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন পদ্মার না?
এটা পদ্মার মাছ।
ধন্যবাদ আঙ্কেল। আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, ইলিশের আরেক কোয়ালিটি দেখি দেখানো যায় কিনা, আরও একটি দোকান আপনাদের নিয়ে যাচ্ছি। তো এখানে কিন্তু দুই রকমের ইলিশ রয়েছে। আঙ্কেল এগুলো কোন জায়গার?
এখানে সব বাজার দেয় না, সব সিটাঙ্গের পদ্মার, কিন্তু সিটাঙ্গের সব।
যাই হোক, এটা আজকে আপনি কত করে দিচ্ছেন?
এটা হইলো 800 টাকা কেজি। এদের ওজন দেখাই যে এরা ফাউল কথা কয়।
800 টাকা কেজি না? যাই হোক আঙ্কেল, আমাদের সময় একটু কম তো।
হ্যাঁ, 1 কেজি 200 300 গ্রাম, 800 টাকা কেজি।
1 কেজি 300 গ্রাম, তিনটে প্রায় মানে 1 কেজির একটু উপরে হয়। 1 কেজি আর 1 কেজি 300, মানে তিনটা মিলে 1 কেজির উপরে হয়, আবার দুইটা 1 কেজি হয় না।
1 কেজি 300, তিনটে না, এটা নেন 650, তিনটে কেজি।
এটি কত দিচ্ছেন? এটি 650 না? তিনটে 1 কেজি হয় না? ধন্যবাদ আঙ্কেল। আচ্ছা, তো ভিউয়ার্স জানতে পারলেন। তো এবার আপনাদের আমার এক পরিচিত আঙ্কেলের কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটির এখানে আর রয়েছে, রয়েছে বড় সাইজের কাতল, রয়েছে চিংড়ি মাছ। জানবো এই মাছগুলো আছে আঙ্কেল কত করে বিক্রি করছে। আঙ্কেল কোনটা কত করে?
কাতল 400, আয়ের 1000, চিংড়ি 800,
কাতল 400, 400, 1000, 800, 800 টাকা। আর আপনার পাঙ্গাস আছে কত করে আঙ্কেল?
180।
180 টাকা না? একদম ফিক্সড। পাশে কিন্তু রুই রয়েছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটির রুই মাছ। জানবো রুইগুলো আজকে ভাই কত করে বিক্রি করছে। ভাই কত করেছেন?
ঠিক 350।
350 না? এখনকার বাজার যেটা চলতেছে 350। তো ভিউয়ার্স জানতে পারেন। আর মাছের বাজার কিন্তু আপ ডাউন হয়, সকালে এক রকমের দাম যায়, দুপুরে আরেক রকমের দাম যায়, বিকেলে আরেক রকমের দাম যায়। তো আমরা দুপুরবেলা চলে আসছি, মানে মধ্যম যে দামটা সেটা আপনাদের অবগত করার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগুলো মনে হয় সম্ভবত মৃগেল, মৃগেল না মৃগেল। এই পাশে রয়েছে বড় সাইজের ব্রিগেড মাছ। আঙ্কেল অ্যাকচুয়ালি বড় সাইজের মাছ নিতে স্বাচ্ছন্দ্য বোধ করে, আর আঙ্কেলের কাছে আসলে পরে কেমন আমার চোখ আটকে যা, ভিডিও না নিলে ভালো লাগে না। যাই হোক আঙ্কেল কত দিচ্ছেন? কোনটা কত করে?
280 টাকা মৃগেল মাছ।
280 টাকা মৃগেল না? আর আপনার সিলভার কত করে আছে?
সিলভার 260।
সিলভার 260 আর ব্রিগেড 260 না, একদম ফিক্সড।
ব্রিগেড 260।
তো আঙ্কেল এটি কি মাছ?
ছোট মৃগেল।
ছোট মৃগেল না? কত দিচ্ছেন এটি?
220 টাকা।
220 টাকা। তেলাপিয়া কার আপনার? 200 টাকা না? তো ভিউয়ার্স জানতে পারলেন। আর এ পাশে কিন্তু রয়েছে শিং মাছ, খুব চমৎকার কোয়ালিটির একদম জীবন্ত শিং। তো এ পাশে রয়েছে এগুলো বড় সাইজের শিং। আঙ্কেল শিং কত দিচ্ছেন আজকে? শিং কত করে আঙ্কেল?
500 টাকা।
500 টাকা না? এটি কত করে?
এটা হলো 550 টাকা।
এটি 550 টাকা, জানতে পারলেন। আর আঙ্কেল কিন্তু বিশাল বড় গ্লাস কাপ। গ্লাস কাপ কত করে আঙ্কেল?
গাছ কাপ বেচেছি 450।
450 না? 450। দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের গাছ, 507, 5 থেকে 6 কেজি ওজন তো হবে না? 8 কেজি ওজন ভাই, ওয়াও, 8 কেজি ওজনের গ্লাস কাপ, জানতে পারলেন। এবার আপনাদের দেখানো যাক আর কি মাছ দেখানো যায়। ভালো আছেন আঙ্কেল? কিন্তু বড় সাইজের এবং ছোট সাইজের রুই, বড় সাইজের কাতল। তো আঙ্কেল কাতল কত দিচ্ছেন?
কাতল 500 টাকা বেচতেছি, 4 কেজি সাইজের।
500 টাকা না? 4 কেজি সাইজের। আর রুই
আর এটা 320 টাকা কিনে 350 বেচতেছি।
350 বিক্রি করতেছেন না? ধন্যবাদ আঙ্কেল, আসতেছি ওই পাশ থেকে। তো এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের বোয়াল রয়েছে, আর মাছ রয়েছে, বাগার মাছ। আঙ্কেল কিন্তু প্রতিনিয়ত যমুনার মাছ নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে। যাই হোক আঙ্কেল, সেদিনকার ভিডিওটা আপনার খুব খাইছে বুঝছেন। আজকে কত হয়েছেন বাগার কত করে আজকে?
আগের আছে 1800, এই 850 টাকা কেজি।
850 টাকা কেজি। ওজন কতটুকু হবো?
এই 5 কেজির উপরে।
5 কেজির উপরে না? আর বোয়াল কিন্তু এখনো জীবন্ত আছে, দেখতেই পাচ্ছেন। বোয়ালের কিন্তু ফোর এবং কান নাড়াচ্ছে। বোয়াল কত?
1400 টাকা কেজি।
1400 টাকা কেজি। জীবন্ত দেখে নাকি?
জীবন্ত দেখে মূল্য 1100।
মরলে 1100 হয়ে যায় না? আর আপনার আর কত করে আঙ্কেল?
1400।
আর 1400। পাঁচটা আজকে কত দিচ্ছেন?
290, 300।
290 থেকে 300, 290। তো ভিউয়ার্স জানতেই পারলেন। তো এবার আপনাদের দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু বাটা মাছ রয়েছে, খুব চমৎকার কোয়ালিটি। বাটা কত করে আজকে?
230।
230 না? একদম ফিক্সড, ফিক্সড 100 মানে 230 টাকা। আর আপনার এগুলো মানে রুইয়ের ছোট সাইজ জীবন্ত
200 কিনা 220 বেচতেছি।
220 না?
দেশি মাছ কান্তা নোরে।
দেশি রুই। আর আমার কালবাস কত করে আজকে?
কাল বসা 250।
কালবাস 250, একদম ফিক্সড। এই পাশে রয়েছে তেলাপিয়া। আঙ্কেল আপনি তেলাপিয়া কত করেছেন?
175 কেজি।
175 টাকা না? আপনার এটি কি মৃগেলের ছোট সাইজ কত করে?
185।
185 টাকা কেজি, জানতে পারলেন। এবার আপনাদের কিছু গুড়া মাছ দেখাবো। দেখতে পাচ্ছেন মলা মাছের বড় সাইজ। এ পাশে পুঁটি আর কি কি মাছ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো মলা সাইজে মলা মাছ এটা কত করে?
400 টাকা কেজি।
400, 400 টাকা একদম ফিক্সড, মানে এখন যেটা চলতেছে বাজার।
400 টাকা কেজি।
আর এই পাশে কিন্তু গুড়া মাছ রয়েছে, পাঁচ মিশালি মাছ, এটি কত করে?
এই মাছটা চাইছি 250, বিক্রি 200।
বিক্রি 200 একদম ফিক্সড।
তুমি নিয়ে এবার নিয়ে এটা আপনার 250 টাকা কেজি।
আঙ্কেল এটি কত করে? এটি 250। আর পুঁটি
20 কেজি হলে 200 টাকা কেজি।
200 টাকা কেজি। জানতে পারলেন ভিউয়ার্স। এ পাশে কিন্তু আরো ভিন্ন রকমের পাঁচ মিশালি মাছ রয়েছে। এটা আছে কত দিচ্ছেন?
এটা আপনি 300 320 টাকা বিক্রি হচ্ছে।
300, 320 না একদম ফিক্সড। এটি কত করে?
এটা একই দাম 300 টাকা রাখা যাবো।
এটি একদম 300 টাকা দেবো না পাঁচ মিশালি। এখানে বাইলে শো আছে, এটা কোনো মোহনগঞ্জের মাছ দেখে বোঝা যায়, কারণ এটা বাইলা মাছ আছে, বেলে মাছ মোহনগঞ্জের।
হ্যাঁ, মোহনগঞ্জ নদীর মাছ, মোহনগঞ্জের মাছ, নদীর মাছ।
তো এই পাশে বড় সাইজের করতে রয়েছে আঙ্কেল, করতে আছে কত করে?
300 টাকা কেজি।
300 একদম ফিক্সড না, জানতে পারলেন ভিউয়ার্স। আর এই পাশে কিন্তু আরো ভিন্ন সাইজের, মানে এক কথায় জাস্ট অ্যামাজিং। এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন গচি থেকে শুরু করে বাম আরো বিভিন্ন ধরনের নদীর চিংড়ি রয়েছে। আঙ্কেল শুরুতে জানবো নদীর চিংড়ি কত করে আজকে?
880 টাকা কেজি।
880। 800 হয়?
880।
800 দেওয়া যায় না?
না,
80 না? আর গচি কত করে আঙ্কেল?
গোল যাইবে 550।
550।
এটা 600, এটা 800।
এটি 600, এটি 800। জানতে পারলেন ভিউয়ার্স কত করে। তো এবার আপনাদের আরো কিছু ভিন্ন কোয়ালিটির মাছ দেখাবো। এই পাশে কিন্তু বাঁশপাতালি রয়েছে, এটা মানে আয়ের ছোট সাইজ না, গাইরা গাইরা মাছ। আর এই পাশে এটি চেলা মাছ, নতুন কোয়ালিটির কিন্তু চেলা দেখলাম, এটি কোনো দেই নেই।
এটা চেলা মাছ,
চেলার ভিতরে মনে হয় দুই জাত হয়েছে না? এটি কত করেছেন?
এটা 600 টাকা কেজি।
600 একদম ফিক্সড। আর বাঁশপাতালি?
1200 টাকা কেজি।
বাঁশপাতালি 1200। এটি কত করে?
ওটা 600 টাকা কেজি।
হ্যাঁ 600 না, একদম 600 ফিক্সড।
600 টাকা কেজি।
আপনার পাঁচ মিশালি কত?
5 250।
250 না? 250। ভিউয়ার্স জাস্ট অ্যামাজিং। আজকে কিন্তু মাছের বাজারে মানে এক কথাই খালি মানে কি বলবো আপনাদের বলার বাসা আমি হারিয়ে ফেলেছি। সব জায়গায় খালি ভিন্ন কোয়ালিটির মাছ দেখতে পাচ্ছেন জীবন্ত ই মাছ, কি বলে কই মাছ, কই মাছ।
ওই মা
আর এ পাশে পাঁচ মিশালি মাছ রয়েছে, কইশো আর বিভিন্ন ধরনের।
250 নেবেন?
এটি কিন্তু 1 কেজি 250 টাকা একদম ফিক্সড, একদম মানে ফিক্সড, যেটা যার নিচে কম হবে না ওই দাম বলে দিল।
এটা একদম 500।
আর এটি কত করে আঙ্কেল?
এটা 500, এটা 250।
এটি 250, এটি 500 একদম ফিক্সড। জানতেই পারলেন। আপনি আজকে প্রচুর তেলাপিয়া নিয়ে আসছেন, কত করে দিচ্ছেন?
160।
160 একদম ফিক্সড। ভালো আছেন আঙ্কেল? আপনার এটি আর এটি কি আলাদা দাম নাকি একই?
হ্যাঁ, ওটা এক কোম্পানি, এটা এক কোম্পানি।
এটা আলাদা কোম্পানি। কত দিচ্ছেন?
এটা আমারটা 300 টাকা।
300 টাকা না? ভিউয়ার্স জানতে পারলেন এটি 300 টাকা দাম চলছে আজকে বাজারে। তো ভিউয়ার্স মাছের বাজার থেকে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আরো একটি ভিডিও নিয়ে।